নমস্কার দর্শক বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তো পায়রাগুলোকে তো সবার প্রথমে খাবার দিতে হবে। খাবার হিসেবে এই যে এখানে আমি গম দিয়ে দিচ্ছি এখন। আট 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 আট। পায়রাগুলোকে খাবার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা ফিক্সড টাইমের মধ্যে আপনারা payra বা পাখি যে অ্যানিমেলগুলো আপনারা বাড়িতে পোষেন, একটা ফিক্সড টাইমে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন এবং payra দেখে শুনে রাখবেন। সাথে আপনাদের আরো কিছু জিনিস দেখাবো। আপনারা জানেন যে ঘরের মধ্যে কিছু payra ডিম বাচ্চা করেছে এবং এক একটা পায়রার নিচে তিনটে চারটে করে ডিম দেওয়া ছিল। তো সেক্ষেত্রে আমি বাচ্চাগুলোকে আজকে আলাদা করে দিয়েছি। একটা বাচ্চা রয়েছে এই যে পেটিতে, ওই যে পেটিটার মধ্যে হ্যান্ড ফিডিং করাচ্ছি একটা বাচ্চা। বাচ্চাটাকে আপনাদের দেখাবো। আর একটা বাচ্চা ঘর থেকে বার করেছি, ওই বাচ্চাটাকেও আপনাদের দেখাচ্ছি। এখানে সব পায়রাগুলো চলে এসছে এখন খেতে। পায়রাগুলোকে খাবার দিয়ে ঘরে তুলবো আর একটু পরে। এই পায়রাগুলো মোটামুটি এখন বিক্রি করার মতো নেই। যে সমস্ত পায়রাগুলো সেল করার মতো ছিল ওইগুলো তো আমি ইন্ডিয়ান pigeon সেল চ্যানেলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সব করিয়েছি এবং আপনারা অনেকে পছন্দও করেছেন, নিয়েছেন সাথে। তো সবার ফার্স্ট আমি একটা পায়রার বাচ্চা দেখাচ্ছি। এটা হচ্ছে কালো মেশিয়া পায়রার বাচ্চা। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, দেখবেন এই যে কালো মেশিয়া পায়রার বাচ্চাটা কিন্তু এত বড় হয়েছে, ঠিক আছে? এই যে কালো মেশিয়া পায়রার বাচ্চা এত বড় হয়ে গেছে, সিঙ্গেল বাচ্চা যেহেতু, তো সেই কারণে খুব দ্রুত গতিতে বাড়ছে। এবং ঘরের মধ্যে সেই কালো মেশিয়া পায়রার জোড়াটা কিন্তু আবার খড়কুট টেনেছিল, আপনাদের দেখিয়েছিলাম প্রত্যেক দিনের ভিডিওতে। আজকেও কিন্তু একটা ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে? রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, উপরে খেলা পায়রার বাচ্চা। হ্যাঁ, তো বাচ্চাটাকে বাচ্চাটা তো বাচ্চাটাকে আজকে ঘর থেকে বার করলাম এবং হাঁটাচলা করতে শিখে গেছে, কিন্তু এখনো ওরা শেখেনি। এখনো এদের পশম গজাবে, সুন্দর একটা কালার আসবে বাচ্চার, তবে গিয়ে দেখতে ভালো লাগবে এবং payra যখন উড়াবো তখন আরো বেশি ভালো লাগবে। হাঁটতে চলতে পারে ভালোই। ওইদিকে পরিষ্কার জল দিয়ে দিয়েছি, আর কিছু payra আছে এর ভেতরে। এবং আপনাদের যেটা বলছিলাম, পায়রার বাচ্চাটা ভয় পাচ্ছে, সেই জন্য কাছে কাছে চলে আসে। গলাটা জিরা কালারের মতন গলা হবে, সবুজ গলা হবে, মা বাবার মতনই, ঠিক আছে? বাচ্চাটাকে এখন এখানে ছেড়ে দিই। তো এইখানে একটা পায়রার বাচ্চা এই যে পেটির মধ্যে রয়েছে, ঠিক আছে? এটাকে আমি হ্যান্ড ফিডিং করাবো বলে সেই কারণে এটাকে আলাদা করেছি। দেখলাম যে এই বাচ্চাটাকে মা বাবা ভালো খাওয়াচ্ছে না। এটা হচ্ছে সবুজ ঝুটি নর এবং তার সাথে লাল মুশকি মাদির বাচ্চা।
এই যে বাচ্চাটা দেখুন কত সুন্দর একটা সুন্দর একটা বাচ্চা হয়েছে, খাওয়ার জন্য ছটফট করছে। এই বাচ্চাটাকে আমি এখন খাবার খাওয়াবো, হ্যান্ড ফিডিং করাবো। হ্যান্ড ফিডিং করার ক্ষেত্রে আমি এখন ব্যবহার করব মেরি বিস্কুট আছে, জলের মধ্যে ভিজিয়ে এখন সিরিঞ্জ দিয়ে টেনে পাঁচ এম এল খাওয়াবো। হ্যাঁ, পাঁচ এম এল খাওয়ালে যথেষ্ট এই ছোট্ট একটা বাচ্চার ক্ষেত্রে। তো এইখানে ট্রের মধ্যে গ্রিড, গ্রিটের টুকরো, ডিমের খোসা এই সমস্ত দেওয়া রয়েছে। সাথে আমি একটু গমও প্রোভাইড করছি পায়রাগুলোকে। আয় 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 আয়। মোটামুটি যে সমস্ত ঘরের বাচ্চা পায়রাগুলো ছিল, পাঠা payra, সেই পায়রাগুলো এখন ধীরে ধীরে অ্যাডাল্ট হতে শুরু করেছে, ডাক ফুটে গেছে। এখন এই বাচ্চাটাকেও, বাচ্চাটা খুবই অ্যাগ্রেসিভ, ঠিক আছে, এই বাচ্চাটাকেও আমি এখন ঘরের মধ্যে দিয়ে আসি, তারপরে দেখাচ্ছি। প্রথমে একটু বাচ্চাটা দেখিয়ে দিই আপনাদের। দর্শক বন্ধুরা, এই হচ্ছে বাচ্চাটার গেট আপ। আমি জানি না আপনারা কতটা কি দেখতে পাচ্ছেন, এই যে আপনার কাছে শখ করাচ্ছি, এই যে বিষয়টা আপনাদের কাছে শখ করাচ্ছি সামনে নিয়ে এসে। বাচ্চাটা আস্তে আস্তে এই যে কালো মুশকি টাইপের বাচ্চা হয়েছে, আশা করছি বড় হলে একটু কালারটা আরও ফুটবে এবং সবুজ গলা টাইপের হবে। এখন আস্তে আস্তে কিন্তু পশম ওঠা শুরু করেছে, পুরোপুরি গেট আপ চলে আসলে কিন্তু খুবই সুন্দর লাগবে বাচ্চাটা। হ্যাঁ, দেখা যাক এটা কি বাচ্চা হয়, আশা করছি নর বাচ্চাই হবে। তো বাচ্চাটাকে এখন ঘরের ভেতরে রেখে আসি। বন্ধুরা, বাদ বাকি এখন ঘরের ভেতরে এন্ট্রি করবো এবং আরেকটা জিনিস আপনার কাছে দেখাবো। এবার কাল রয়েছে বেলডাঙ্গা হাট, কাল যাবো বেলডাঙ্গা হাটে। তারই সাথে আমরা দেখিয়ে দিই কোন payra বাচ্চাকে খাওয়ালাম। আপনারা লক্ষ্য করবেন এই বাচ্চাটাকেই কিন্তু আমি বাইরে নিয়ে গেছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম হ্যাঁ এতক্ষণ ধরে। এবং এর যে মাদি পায়রাটা রয়েছে, মেয়ে পায়রাটা, ওই যে দেখুন ডিম পেড়ে দিয়েছে দুপুরবেলা। ঘরের মধ্যে খুবই সুন্দর সুসংবাদ আছে, মাদি পায়রাটা হালকা একটু বড় করার পরে কিন্তু ডিম দিয়ে দিয়েছে। দেখছেন, এই যে বড় ডিম হয়েছে, বড় ডিম দিয়েছে। আশা করছি নর এই ডিমটার থেকে ফার্টেল হয়ে নর বাচ্চা বেরোবে। এবার কাল বাদে পরশু হয়তো আর একটা ডিমও দিতে পারে। এই যে নর পায়রাটা তার বাচ্চাকে খাওয়াচ্ছে, সিঙ্গেল বাচ্চা ঘরের মধ্যে রয়েছে। আর যে বাচ্চাটা আপনার পেটির মধ্যে দেখলেন, হাতের মধ্যে দেখাচ্ছিলাম, এর ওই বাচ্চাটা কিন্তু এদের বাচ্চা। হ্যাঁ, এই যে ঘরের মধ্যে দুটো ডিম রয়েছে, এই বাচ্চাটাকেও আমি আলাদা করে দেবো। হালকা একটু খাওয়া, হালকা পাতলা খাওয়া শিখে গেলে আর একটু বড় হয়ে গেলে, কেননা ভেতরে যেহেতু ডিম রয়েছে তো হ্যান্ড ফিডিং করাতেই হবে, নাহলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে, ডিমেতে আর দেবে না, এই আর কি। সমস্ত payra যে খাওয়া দাওয়া করার পরে এখন কিছু সংখ্যক payra এখন ঘরের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে। একই মা বাবার বাচ্চা চারটে রয়েছে এখানে। আমার শ্বেত payra দেশি পায়রার সাথে জোড়া নিয়েছে, এই দেশি পায়রার সাথে শ্বেত পায়রাটা জোড়টা ভাঙতে হবে যে করেই হোক, তাহলে দেখুন এই যে দেখুন পুরো গরম হয়ে রয়েছে এই দুটো payra.
আর আপনাদের যেটা বলছিলাম, যেটা দেখাচ্ছিলাম, এই যে এই বাচ্চাটাকে আমি আলাদা করে রেখেছি। যখন দেখছিলাম মাদি পায়রাটা বাচ্চাটাকে ঠিকমতো বড় করছে না, দুটো পায়রাকে দুটো বাচ্চাকে খাওয়াতে চাইছে না, সেই কারণে আমি দেখলাম যে একে হ্যান্ড ফিডিং করে দেওয়াই ভালো হবে, ঠিক আছে। সেই জন্য আমি সকালবেলা উঠে এরকম হ্যান্ড টেম করাচ্ছিলাম বা হ্যান্ড ফিডিং করাচ্ছিলাম এবং পেটির মধ্যে রাখছিলাম, ঠিক আছে। আর বাদ বাকি ম্যাড্রাস পায়রাগুলো ওই যে ওইখানে রয়েছে, ম্যাড্রাস পায়রাগুলো কালকে ডেলিভারি হবে। ম্যাড্রাস পায়রার জন্য আপনারা অনেকে ভালোবাসা দিয়েছেন, আপনারা অনেকে ফোন করেছেন, তো সেই কারণে ম্যাড্রাস পায়রাগুলো যারা আর কি প্রথমে ফোন করেছিলেন তারাই নিতে পেরেছেন। তো ম্যাড্রাস পায়রাগুলো এই ভিডিওতে সব করে দিচ্ছি। এইটা এই payra কিন্তু কালকে আর থাকবে না, এতদিন অবধি ছিল, কালকে কিন্তু এই payra আর দেখতে পাবেন না, কালকে হয়ে যাচ্ছে ডেলিভারি। খুবই সুন্দর ফ্লাইং টাইম এবং উড়ান ভর্তি payra রয়েছে ম্যাড্রাস পায়রাগুলি। তো এখন চলুন এই বাচ্চাটা খাওয়ার জন্য কীরকম ছটফট করছে আপনারা দেখুন, ঠিক আছে। এই বাচ্চাটাকে এখন খাবার খাওয়াবো, হ্যান্ড ফিডিং করাবো। তো বন্ধুরা আমি এখন বাচ্চাটাকে হ্যান্ড ফিডিং করাবো, যেহেতু এই বাচ্চাটা যে সাথে আরেকটা বাচ্চা ছিল ওই বাচ্চাটাকে মানে খুবই সুন্দরভাবে খাওয়া দাওয়া করাচ্ছে মাদি পায়রাটা, কিন্তু একটা বাচ্চাকে কিন্তু ঠিকমতো খাবার দাবার খাওয়াচ্ছে না মাদি পায়রাটা, ঠিক আছে। সেই কারণে দুটো একসাথে সমান সমান বড় হচ্ছে না, সেই কারণে আমি এখন এই বাচ্চাটিকে আমি খাবার খাওয়াবো, ঠিক আছে। আহ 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 এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, খাবার খাওয়ার জন্য কীরকম অস্থির হয়ে পড়েছে দেখুন। তো এই যে এখানে আমি পাঁচ এম এল এর সিরিঞ্জ নিয়ে এখন মুখের মধ্যে ইনজেক্ট করব, পুশ করব। হ্যাঁ, আস্তে ধীরে সুস্থে আপনারা করবেন, মুখটা খুলছেই না, নাহলে খুবই ভালো হতো। মুখটা খুলছে না, আবার ট্রাই করি, চেষ্টা করি। খাবার খাওয়ার জন্য পুরো অস্থির হয়ে পড়েছে, ঠিক আছে। দিনে অন্তত তিন টাইম খাবার দেবেন, খুব বেশি দেবেন না, কেননা বাচ্চা তো একটু টাইম লাগে। আস্তে আস্তে পুশ করবেন এরকমভাবে, যাতে এর খাবার আস্তে আস্তে ভেতরে ঢুকতে পারে। হ্যাঁ, তো এই যে খাবার খাইয়ে দিলাম আস্তে আস্তে করে, ঠিক আছে। পাঁচ এম এল সিরিঞ্জে আমি যতটুকু ছিল টেনে খাবারটা খাইয়ে দিয়েছি। এ দেখুন বাচ্চার পেট কিন্তু ফুলে একদম ভরে আছে দেখুন একবারে, ঠিক আছে। যতটা দরকার ততটাই খাওয়াবেন, বেশি পরিমাণে খাওয়াবেন না, নাহলে এরা ডাইজেস্ট করতে পারবে না, ঠিক আছে। দরকার পড়লে আপনি বারবার বা আধ ঘন্টা এক ঘন্টা পরে খাওয়াবেন, কম কম খাওয়ান। যারা নতুন payra প্রেমী আছেন এই ভুলগুলো কখনই করবেন না, একবারে বেশি খাবার খাওয়াবেন না। দরকার পড়লে কিছুক্ষণ পর পর, অর্থাৎ দু ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা পরে প্রথমে পায়রার পটটা চেক করবেন, সেই বুঝে নিয়মিত খাবারটা খাওয়াবেন। দেখবেন পায়রার বাচ্চা খুবই সুন্দর দ্রুত গতিতে বাড়বে, আপনারা রেজাল্টও পাবেন। দেখেছেন বাচ্চাটা খুবই সুন্দর অ্যাক্টিভ বাচ্চা পুরো। তো এখন আর বাচ্চাটাকে কোনো রকমভাবে খাবার খাওয়াবো না, ও যতই চেল্লাক কোনো অসুবিধা নেই, খাবার পেট থেকে ডাইজেস্ট হয়ে শেষ হবে, তারপরে কিন্তু এরা খাবার পাবে।
তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু শিখতে পেরেছেন বা আপনাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। যদি বা এই ভিডিওটি ভালো লেগে থাকে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। আর এই ভিডিওটি আমরা না ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কাল হচ্ছে বেলডাঙ্গা হাট, অর্থাৎ মঙ্গলবার কাল আসছি বেলডাঙ্গা হাটে। ভিডিওর মাধ্যমে শখ করাবো payra এবং পায়রার দাম কীরকম চলছে। যেহেতু আগের সপ্তাহে বেলডাঙ্গার হাট মিস গেছে, এই সপ্তাহে বেলডাঙ্গার হাট মিস না যায় ভিডিওর মাধ্যমে কাল দেখতে পারবেন ঠিক রাত আটটায় ইন্ডিয়ান pigeon সেল চ্যানেলে। সবাই ভালো থাকবেন, payra সুস্থভাবে রাখবেন। ভুল করেও কেউ না জেনে পায়রাকে উল্টো রোগ পাল্টা বা বে টাইমে খাবার কোনো মতেই দেওয়ার চেষ্টা করবেন না। একটু দেখে শুনে মনোযোগ সহকারে যে কোনো বন্য প্রাণী আপনাদের বাড়িতে থেকে থাকুক, দেখে শুনে রাখবেন একটু কেয়ারফুলি। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।
Yeah.